সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেলাম স্বপ্নতে। আর স্বপ্নতে যেয়ে তো পুরোই মাথায় হাত। দেখুন আমি কি কি কিনলাম। সকালবেলা আমাদের সবথেকে প্রিয় হলো চা, আর চাটা তো খালি মুখে দেওয়া যায় না, তাই আমার পছন্দের একটা সুপার টোস্ট কিনে নিলাম। যারা চিনি কম খান তাদের জন্য এই টোস্টটা অনেক বেটার। সাথে একটা মোজো কিনলাম আর 1 কেজি মতন আলু। আলু আর একটু কিনতে চেয়েছিলাম, কিন্তু টাকাটা কম হয়ে গেছিলো বাজার শেষে, তাই আলুটা 1 কেজিই নিলাম। আর এখানে আমি ওয়াইসি ফেস ওয়াশটা সবসময় ইউজ করি, এই জন্য ওয়াইসি ফেস ওয়াশ কিনলাম, একটা টুথব্রাশ কিনলাম আর মায়া মাছ। মায়া মাছটা আমার অনেক পছন্দ, এটা আলু আর টমেটো দিয়ে রান্না করলে জাস্ট অনেক মজাদার। আর এখানে মুরগি কিনলাম। মুরগি যে দেখি 330 টাকা কেজি স্বপ্নেতে, কিন্তু বাইরে যদি আপনারা কিনতে চান তা একটু কমই পাবেন। আর এখানে একটা স্যাভলন সাবান কিনলাম। আর টুকিটাকি অনেক কিছুই কিনেছি, যেমন ঘরেতে মরিচ ফুরাই গেছিলো, আরও অনেক ধরনের সবজি ছিল না, কিন্তু আমি ওই যা যা দরকার ঠিক ততটুকু প্রয়োজন অনুসারে কিনছি। আর এখানে আমি এই মাছটা কিনেছি। আসলে এই মাছটার নামটা আমার মনে নেই, তাই বলতে পারলাম না। অবশ্যই আপনারা কমেন্ট করে মাছটার নাম কি বলবেন। আর এখানে আমি মিস্টার লুডুস কিনলাম। এটা যখন লুডুসটা আমার মোটামুটি বেশ ভালোই লাগে, যখন আমি ফ্রি থাকি তখন একটু একা একা করে খাই। আর চায়ের জন্য চিনি না হলেও তো হয় না, তাই কিছুটা চিনিও কিনে নিলাম। আর আমাদের বাচ্চায় একটা পুচ্চি সোনা আছে আমার আপুর, তার জন্য দুইটা মামা কিনলাম। আসলে ও বাইরের খাবারটা অতটাও পছন্দ করে না, কিন্তু যাই টুকিটাকি নিয়ে যায় সেটাই অনেক পছন্দ করে। যাই হোক, করব না করব না বাজার অনেক টাকার বাজারই করে ফেলছি। এখানে প্রায় 2000 টাকার মতন বাজার, কিন্তু দেখেন কোনো কিছুই কিনিনি, মনের মতন কোনো কিছুই হয়নি। কিন্তু টাকা বর্তমান জামানায় আসলে বাজার হয় না, কিন্তু টাকা থাকে না। কিন্তু কিনতে তো মন চায় অনেক কিছুই। আর স্বপ্নতে গেলে তো মাথা একদম নষ্ট, মনে হয় যে পুরো স্বপ্নটা তুলেই নিয়ে আসি। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আপনাদের কেমন এরকম আমার মতন বাজার করতে ভালো লাগে অবশ্যই তারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার পেজটাকে অবশ্যই ফলো দিবেন। আর সাথে কিছুটা তেল কিনলাম ভাজা পোড়া করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.